কিছুদিন আগে banglaserial ছেড়ে মুম্বাই পাড়ি দিয়েছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ayendriroy, যিনি একাধিক বাংলা ধারাবাহিকে ভিলেন চরিত্রেই কাজ করেছেন। তবে আচমকাই নতুন সুযোগ পাওয়ায় বলিউডে পা রেখেছিলেন তিনি। এবার জানা গেল যে বলিউডে কোনো এক হিন্দি সিরিজে অভিনয়ের সুযোগ পেয়েই বাংলা ছেড়েছিলেন। তবে সেখানকার কাজ শেষ করে আবার কলকাতায় ফিরে এসেছেন অভিনেত্রী। আর ফিরে এসেই দিলেন সুখবর, আবার তিনি যোগ দিচ্ছেন জনপ্রিয় এক বাংলা ধারাবাহিকে। এবার থেকে zeebangla র জনপ্রিয় মেগা ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে দেখা যাবে নতুন চরিত্রে। সেই সুখবর শেয়ার করে নিলেন ayendriroy। অভিনেত্রীকে দেখা যাবে kon gopone mon bheseche ধারাবাহিকে। খলনায়িকার চরিত্রে দেখা যাবে তাকে। দেখা যাবে শ্যামলী এবং অনিকেতের ওপরে প্রতিশোধ নিতে। যদিও জানা যায়নি যে এই ধারাবাহিকে এই অভিনেত্রীর পরিচয়টা কি হবে। অভিনেত্রী আবার বাংলা সিরিয়ালে ফেরায় খুশি হয়েছেন তার অনুরাগীরা। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।